লাস্ট ব্লগে তো আমি চাঁদ রাত আর ঈদ মর্নিং পর্যন্ত কী কী করেছি সেগুলো শেয়ার করেছিলাম, আর আজকের ব্লগে থাকছে ঈদের দিন বাকি সময়টা এবং তার পরের দিন কি করেছি সেগুলো নিয়ে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি Eva and welcome to Eva's lifestyle. আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বরাবরের মতো আরও একটি নতুন ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আমার আজকের ব্লগটিও আপনাদের কাছে ভালো লাগবে। Puran Dhaka য় যাওয়ার আগে কিছু পেঁয়াজ কেটে নিলাম, যেন বাসায় ব্যাক করে আমি চটজলদি রান্নাটা বসাতে পারি। সেই সাথে যে ব্রেকফাস্ট করেছিলাম সেগুলো সব কিছু গুছিয়ে তারপর বের হব, কারণ বাসায় ব্যাক করার পর কুরবানি রিলেটেড যে কাজ আছে আমাকে সেগুলো করতে হবে। কেন জানি কুরবানির ঈদটা আমার কাছে মনে হয় অনেক কঠিন পরিশ্রমের একটা দিন, মানে যারা কুরবানি দিয়ে থাকেন। আর শুধু যে মেয়েরা তা কিন্তু না, ছেলেরাও কিন্তু অনেক পরিশ্রম করে এই দিনে। তো মোট কথা ছেলে মেয়ে সবাই মানে খুবই বিজি থাকে আর খুব পরিশ্রম করে এই দিনটাতে। পরিশ্রম হলেও তারপরও সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ।
জাত কসাই আমার বোন, জাত কসাই। খালি কোরবানি এলেই একবারে।
এই যে আমি আমাদের বাসায় এসে কষাইয়ের যে কাজ সেটা শুরু করে দিয়েছি। তার কারণ হচ্ছে আমি যে সময়ে বাসায় যাই দেখা যায় যে মানে কুরবানি রিলেটেড সমস্ত কাজ অলমোস্ট শেষ হয়ে যায়, কসাইরা মানে তাদের কাজ শেষ করে দিয়ে চলে যায়। ইভেন যে কুরবানির মাংস আছে সেগুলো অলমোস্ট বিলি করা শেষ হয়ে যায়, আর আমার ভাগের কুরবানির মাংসটা দেখা যায় এক সাইডে মানে রাখা থাকে। তো সেখানে যাওয়ার পর কিছু মাংসর কাজ আছে, যেমন আমাকে নিজেই করতে হয়। এই যে এখন যেমন আমি তেহারির জন্য যে মাংসর কাট সেটা কেটে নিচ্ছি। হয়তোবা অনেকে ভাবতে পারেন যে যখন রান্না করব তখন কেটে নিলেই তো চলে, কারণ মোস্ট অফ মানুষ কিন্তু তাই করে। বাট আমি হচ্ছে একদম রেডি টু কুক করে তারপর মানে সব কিছু বাসায় নিয়ে আসি, যেন আমার বাসায় এসে তেমন কোনো প্রেশার না পড়ে, ঝামেলা না করতে হয়। তাছাড়া আমি তেহারি রান্না করার জন্য মাংস, চর্বি, হাড্ডি এগুলো সব একসাথে মিক্স করে নেই। সো হাড্ডি কাটার মতো এত হেভি চাপাতি আর জিনিসপত্র আমার নেই, তাই আমি একটু কষ্ট করে বাসা থেকে সব কিছু রেডি করে নিয়ে আসি।
আর ঈদের দিন রাতে তো দেখিয়েছিলাম যে আমি বক্সগুলো সব কিছু রেডি করে রেখেছি। এখন আমি একদম বললাম যে রেডি করে নিয়ে আসি, সব কিছু রেডি করে এনে আমি বক্সে ভরে রেখে দিচ্ছি। আর বক্সের মধ্যে কিন্তু আমি আগে থেকে নাম লিখে রেখেছি, এতে করে আমার অনেক সুবিধা হয়। ধরেন বিরিয়ানির মাংস যেটাতে রাখলাম সেটাতে নাম লেখা, তারপর তিহারির মাংস যেটাতে রাখলাম সেটাতে নাম লেখা। তো এভাবে রাখলে পরবর্তী সময়ে ফ্রিজ থেকে বের করতে আমার খুবই ইজি হয়। এছাড়া মাংসগুলোকে কিন্তু মেপে আলাদা আলাদা করে রেখেছি, যেমন 1 কেজি, 0.75 কেজি, 1.5 কেজি এরকম করে। কারণ বিরিয়ানি রান্না করার সময় মাংসর মানে পরিমাপটা জানা থাকা খুবই দরকার, নয়তো চালের সাথে মানে দেওয়ার পর টেস্ট অত ভালো আসে না। তো সব কিছু আলাদা আলাদা মেপে আমি কাগজে লিখে তারপর বক্সে ভরে রেখে দিলাম। তো এত ডিটেলসে দেখানোর আমার মানে সময় হয়ে ওঠেনি, কারণ এগুলো সব কিছু রেডি করে রেখে আমাকে আবার মানে রান্নাও বসাতে হবে। আজকে রান্না না করলেও চলতো, কিন্তু কেন জানি আমার কাছে মানে কুরবানির ঈদের দিন এক হাঁড়ি যদি মাংস না বসাই কেমন জানি ঈদ ঈদ মনে হয় না। খাই চেয়ে না খাই এক হাঁড়ি হলেও আমাকে মানে মাংস রান্না করতে হবে। এই তো সব কিছু রেডি করে রাখতে রাখতে কিন্তু অলরেডি সন্ধ্যা হয়ে গিয়েছে। আমি সকালেই তো এই পেঁয়াজগুলো কেটে বক্সে ভরে রেখেছিলাম যেন এখন আমার তাড়াহুড়া না লাগে। তো ঈদের দিন মানে এমনিতে মজাই লাগে, আর কষ্টের কথা চিন্তা করলে আবার ভালোও লাগে না। সব কিছু মিলিয়েই মানে কুরবানির ঈদটা। আজকে গরুর যে ভাজা ভুনা মাংস আছে সেটা করছি। তো এখানে 2 কেজির মতো মাংস নিয়েছি, সেই সাথে তো এক বক্সের মতো পেঁয়াজ দিলাম। তারপর হচ্ছে আমি 4 থেকে 5 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়েছি, 1.5 চামচের মতো হলুদ গুঁড়া, 2 চামচের মতো হচ্ছে মরিচ গুঁড়া, 1.5 চামচের মতো ধনিয়া গুঁড়া, সেই সাথে হাফ চামচের মতো জিরা গুঁড়া, 4-5টা লবঙ্গ, 4-5টা এলাচ আর বড় এক স্টিক হচ্ছে দারচিনি। সেই সাথে এখন দিয়ে দিচ্ছি যে রাঁধুনির বারবিকিউ মশলা আছে সেইটা উঁচু করে 2 টেবিল চামচ দিয়েছি। আর প্রথমে কিন্তু আমি 3 টেবিল চামচের মতো টক দইও দিয়েছি। আর এখন পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। যেহেতু কুরবানির মাংস, সো তেলের পরিমাণটা একটু কম দিলেও কোনো সমস্যা নেই, কারণ মাংস থেকে প্রচুর পরিমাণ তেল উঠবে। তো এই তো এখন আমি সব কিছু মেখে তারপর হচ্ছে একবারে চুলাতে বসিয়ে দিব। এরপরে আর কোনো ক্লিপ আমি রেকর্ড করিনি, কারণ এই মাংসটাকে আমি হচ্ছে একদম মানে আস্তে আস্তে কষিয়ে কষিয়ে যে ভাজা ভুনা করে ওইরকম করে তারপর নামিয়েছি। আর এক্সট্রা কোনো কিছু অ্যাড করিনি, এর জন্য আর বাকিটুকু দেখালাম না। তবে এখন হচ্ছে সম্পূর্ণ মানে আমি কোয়ান্টিটি বলে দেওয়ার কারণ হচ্ছে যে একজন আপু প্রায় সময় আমাকে কমেন্ট করে বলেন যে আমি রান্নায় কোনটা কতটুকু দিচ্ছি পরিমাপ কেন বলি না, কারণ যারা নতুন আছে তারা যেন ইজিলি রান্না করতে পারে।
সেই আপুর কথা চিন্তা করে আমি এখন পরিমাপটা বলে দিলাম। আর আমি আগেই যে ঝুরা করার জন্য গরুর মাংস সেটা আরেক চুলাতে বসিয়ে রেখেছিলাম, সেটাও হয়ে যাচ্ছে। তো এই যে আমার ঝুরা মাংস ভুনাটা, সরি মানে কি বলে সেটাকে, ভাজা মাংস ভুনাটা কিন্তু রেডি। আমি ছোট ছোট তিনটা কন্টেইনারে করে তারপর রেখে দিচ্ছি, কারণ বিফ তেমন একটা আমাদের খাওয়া হয় না, তাই একটা বক্স যখন বের করব তখন যেন একবারেই খেয়ে শেষ করতে পারি, এরকম করেই আর কি বক্সগুলোতে রাখছি আমি। এটা হচ্ছে তার পরের দিন। নর্মালি মোস্ট অফ মানুষ কিন্তু কুরবানি দেওয়ার সাথে সাথেই মাংস রান্না করে খেয়ে ফেলে, তবে আমি আর লিয়ানা কেন জানি ঈদের দিন মানে একদমই মাংস খেতে পারি না। মাংস দেখলেই মনে হয় যে এখনই কেমন যেন লাগছে এরকম একটা। তো দেখা যায় মোস্ট অফ টাইম তার পরের দিনও খাওয়া হয় না, 3-4 দিন পরে হয়তো বা একটু একটু খাই আমরা।
লং টাইম লিয়ানা তার যে বারবির কাভার্ড আছে সেটা বের করেছে। লিয়ানা, তুমি তো এখন বড় হয়ে গিয়েছো মা, তুমি এখন কি বারবি দিয়ে ডল হাউস খেলছো? হ্যাঁ,
I don't care.
You don't care? তোমার বারবি ডলটা দেখি একটু, ইয়েরটা কোথায় যেটা অরিজিনাল?
ভিতরে।
লিয়ানার যেহেতু এক্সাম শেষ, করার কিছু নেই, তাই অনেক দিন পর যে বারবির ক্লোজেট সেটা বের করেছে। তো লিয়ানার কিন্তু বারবির পুরো সেটই আছে, মানে ডল হাউস থেকে শুরু করে যে ফার্নিচার সব কিছু, আর এত কিউট কিউট ড্রেস আর ডলগুলিও দেখলে আমার কাছে মনে হয় যে আমি নিজে বসে বসে খেলা শুরু করে দিই, এরকম লাগে। এত সুন্দর ওয়েদার, আর আরএমের হাতের এক কাপ মশালা চা খাবো না তা তো হতেই পারে না। তো সকালবেলা থেকে তো কোনো কিছু রেকর্ড করা হয়নি, কারণ তেমন কোনো কিছু করার ছিল না, একদম রিল্যাক্স মুডে ছিলাম। লাঞ্চটাও হচ্ছে আগের দিন যেটা করে রেখেছি সেগুলোই করা হয়েছিল। আজকে সন্ধ্যায় হচ্ছে একটু বাইরে যাব ফ্রেন্ডসদের সাথে মানে দেখা করার জন্য। তো যাওয়ার আগে মনে হলো যে এক কাপ মানে চা খেয়ে তারপর তাজা হয়ে বাইরে বের হই, তাহলে খুব মানে মজা করে সবার সাথে আড্ডা দেওয়া যাবে।
আজকে আমরা এসেছি এয়ারপোর্টের এখানে যে নতুন chef's table হয়েছে সেইটাতে। তো এখানে এসে এত মানুষ দেখে মানে আমাদের তো অবস্থা পুরোই খারাপ, মানে চিন্তাই করতে পারিনি যে এত পরিমাণ মানুষ এখানে হবে। তো এখানে ঢোকার সাথে সাথে যেটা মনে হয়েছে যে ঈদের মধ্যে হয়তো বা কেউ গ্রামেই যায়নি, সবাই ঢাকাতেই আছে। তো এত সুন্দর প্লেসটা এত মানুষের জন্য আমাদের কাছে তেমন একটা ভালো লাগেনি। মনে হয়েছে যে 100 ফিটে যে chef's table আছে সেইটা আর গুলশানের শেফস টেবিলই বেস্ট। তো এই হচ্ছে আমাদের আজকের ডিনার। তবে খাবার কিন্তু খুবই টেস্টি ছিল। আমরা যতগুলি ফুড স্টলের খাবার নিয়েছিলাম সবই খুব মজার ছিল। এই ছিল আমার ঈদ রিলেটেড ভ্লগ। আর আজকে খুব ছোট্ট একটি ভ্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আমার আজকের ভ্লগটিও আপনাদের কাছে ভালো লেগেছে। So take care and always love yourself. আল্লাহ হাফেজ।